অনেকদিন পর রেশম গুটির ফলন ভালো হওয়ায় খুশির হাওয়া বইছে চাষিদের মধ্যে। রেশম গুটির ফলন এবার অত্যাধিক ভালো হওয়ায় গুটি বিক্রি করার তোড়জোড় শুরু করেছেন চাষিরা। মালদা জেলার একমাত্র রেশম গুটির হাট রয়েছে কালিয়াচকে। সোমবার ও শুক্রবার সপ্তাহে দুদিনই হাট বসে। হাটটি কালিয়াচক কোকন মার্কেট নামে প্রসিদ্ধ। কালিয়াচক, চাঁচল সহ জেলার বিভিন্ন প্রান্তের রেশম চাষিরা নিজেদের উৎপাদিত রেশম গুটি নিয়ে হাজির হন কোকন মার্কেটে। রেশম গুটির মান উন্নত হওয়ার কারণে রেশম গুটির দামও ভালো পাওয়া যাচ্ছে। প্রতিমণ গুটির দাম 22,000 টাকা পর্যন্ত উঠেছে। উদ্যোগে মালদা জেলার রেশম চাষকে উন্নত করতে নানা উদ্যোগ নিয়েছে রাজ্যের রেশম দপ্তর। কালিয়াচক সহ চাঁচলের রেশম চাষের পরিমাণ বাড়াতেও বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি 125 ডিম নিয়েছিলাম, 125, তার মধ্যে হয়েছে তোমার 70 কিলো গুটি হয়েছে। আমাদের গুটিটা খুব ভালো হয়েছে। আমি গুটির রেটও ভালো পেয়েছি ইনশাল্লাহ, মোটামুটি 22,000 টাকা পেয়েছি, ঠিক আছে। আর আমার মতন যেন আরও চাষলে উন্নত ভালো হয়, যেন সবাই বসনি ভালো করতে পারে, গুটি যেন ভালো ফলাতে পারে, আমরা এটাই আশা করছি চাঁচলের লোককে, যেন গুটি যেন সবারই ভালো হয়। আমাদের চাঁচলে মানে সবাই যেন সুযোগ সুবিধা পায়। তার মধ্যে হচ্ছে যে আমরা চাঁচলে বসনি তো অনেক, এখনও আরও যেন বসনি ভালো হয়, যেন বসনি বাড়ানো হয়, প্লাস স্টাফ যেন, আমার চাঁচলে স্টাফ কম, স্টাফ যেন বাড়ানো হয়, সুযোগ সুবিধা যেন সবাই যেন পায়।
আমার নাম কৌশল আলী, বাড়ি চাঁচলে। 150 ডিম নিয়েছিলাম ডিলারের কাছ থেকে, মোটামুটি 76 কিলো 500 হলো, 20,000 করে বিক্রি করলাম। হ্যাঁ, এই অনেকটা খুশি। পরবর্তী যেন এর থেকে আরও বেশি হলে খুব ভালো হয়। হ্যাঁ, সরকার যেন সহযোগিতা করে আমাদের, যেন আমরা যেন চাষ করতে পারি। বাড়ানো হলে তো অনেকটা ভালো হয় আরও, যেন এতে পয়সা হচ্ছে বেশি, টাকা হচ্ছে বেশি, যেন সুখী হয় সংসার আরও।
Malda Today.